হ্যাঁ, এত এত বেরিজ, এটা হচ্ছে ব্ল্যাক বেরিজ। তো আমাদের বেরি পিকিং করতে আমাদের দূরে যেতে হয় না, ওই যে ওখানে ডাউন হিলে হচ্ছে আমাদের বাসা। আর এই জায়গায় এই জঙ্গল, রাস্তা দিয়ে উঠে আসি না, সেই রাস্তার পাশেই হাজার হাজার বেরি গাছ। আগে বুঝতাম যে এটা কোনো একটা বেরিজ হবে, কিন্তু কাঁচা ছিল বলে বুঝি নাই। এই যে কয়দিন আগে এটা এরকম ছিল, তো আমি তো বুঝি নাই। এখন দেখি পাকতেছে এটা ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরিজ। তো আমাদের আর ফার্মে আলাদা করে যেতে লাগে না, আমার আমার বাসার কাছেই, আমার বাসার কাছে যে হসপিটাল, এখানে পাশেই রাস্তার পাশে আমাদের গাছ, রাস্তার পাশে আমি যে বেরি পিকিং করতেছি। এখানে আসবে নাকি এটা গাড়িটা? আয় হায়, পড়ে গেল। ব্ল্যাকবেরিগুলো খেতে এত মজা।
চলো আমরা আমাদের বাসটা মিস করবো।
আচ্ছা মা যাচ্ছি, আমরা যে পার্কে যাব, কিছু বেরিস নিয়ে নিলে তো পার্কে বসে বসে আমরা খেতে পারবো, বুঝো না? কি মজার বেরিস, এই যে ব্ল্যাকবেরি। আসলে আর আমি যখন হ্যামিল্টনে ছিলাম, আমার বাসার পিছনে ছিল অনেক আপেল গাছ, তো মানুষ দেখে আলাদা করে পেক পিকিংয়ে যায়। আমাদের আশেপাশে রাস্তার পাশে আপেল বেরি গাছ।
তুমি কি শিওর এগুলো ব্ল্যাকবেরিজ?
তুমি খাচ্ছ তারপর বলতেছে কথা।
আসেন।
হুম, ওকে রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।